ভারতের কাছে হারের পর সেমিফাইনালে যেতে জয় ভিন্ন অন্য কোনো উপায় ছিল না আফগানদের। আর সেজন্য ভালো খেলার পণ করেই যেন ব্যাট করতে নেমেছিলেন দুই আফগান ব্যাটার গুবরাজ ও ইব্রাহিম জর্দান। তাদের ওপেনিং জুটি থেকেই আসে রেকর্ড একশো আঠারো রান। অজি বোলারদের প্রথম উইকেট পেতে অপেক্ষা করতে হয় পনেরো দশমিক পাঁচ ওভার পর্যন্ত। স্টোনিসের বলে গুবরাজ উনপঞ্চাশ বলে ষাট রান করে আউট হলে ইনিংসের পঁচানব্বইতম বলে প্রথম উইকেট পায় টিম অস্ট্রেলিয়া। এরপর অবশ্য উইকেটের জন্য আর বেগ পেতে হয়নি কামিন্স জাম্পাদের। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আফগানরা। দলের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ একান্ন রান করেন ইব্রাহিম জর্দান। করিম জান্নাত করেন নয় বলে তেরো। তবে এদিনও হ্যাটট্রিক করেন অস্ট্রেলিয়ার পেসার প্যাট কামিন্স। Afghanistan এর সংগ্রহ দাঁড়ায় নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো ছেচল্লিশ। একশো সাতচল্লিশ রানের জবাবে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে অজি ব্যাটাররা। মাত্র তিনজন করেন দুই অঙ্কের রান। এর মধ্যে গ্লেন ম্যাক্সওয়েলের একচল্লিশ বলে উনষাট ছাড়া বলার মতো রান ছিল না কারোই। গুলবাদিন নায়েব নেন চার উইকেট আর নাভিন উল হকের শিকার তিন উইকেট। আর এতে করে অস্ট্রেলিয়া অল আউট হয় উনিশ দশমিক দুই ওভারে একশো সাতাশ রানে। আফগানদের জয় একুশ রানে। এখন পরের ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে ভারত জিতলে আর বাংলাদেশকে আফগানরা হারাতে পারলে সরাসরি সেমিফাইনালে চলে যাবে রশিদ খানের দল।